কি
তুই বাইরে বেরিয়েছিস কেন? কি সাহস, বেরিয়ে গেছে বাইরে।
এই দরজাটাকে দিক দিয়ে যাবো।
মোটুরাম।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমার কিটি সোনা আইসক্রিম খাচ্ছে দেখো।
আমার ছেলেকে পাঠিয়েছিলাম একটুখানি দোকানে, কি নিয়ে এসছো বাবা?
এই যেটার দাম পঞ্চাশ টাকা।
হুম, মিথ্যে কথা।
সত্যি পয়সা নেই, দেখো এই দেখো আড়াইশো পঞ্চাশ টাকা, এই দেখো।
আমি আড়াইশো বলেছি বাবা। কি নিয়ে এসছো? মুগ ডাল?
হ্যাঁ।
এ ভগবান, এ দেখো।
মটর ডাল, মটর ডাল জাস্ট বলছে বড় বড় বলছে।
জীবনে কখন কেমন মুহূর্ত আসে কেউ বলতে পারে না, কখনো ভালো কখনো খারাপ। তবে ভালোটাকেও মেনে নিতে হয়, খারাপটাকেও মেনে নিতে হয়। এটা ভেবে যে হয়তো খারাপটা এসেছে ভালো কিছু হওয়ার জন্য। তো যাই হোক, দেখো ঘরদুয়ারের অবস্থা বেহাল, সব জিনিসপত্র তো বার করা হচ্ছে, মোটামুটি অনেকই বার করা হয়েছে। আর এদিকে কাজের দিদিও আসছে না দুদিন ধরে, কি জ্বালা বলো তো।
কি
তুই বাইরে বেরিয়েছিস কেন? তো ওকে পিটা, ওকে পিটাও।
চল তাড়াতাড়ি ঘরে।
কি সাহস, বেরিয়ে গেছে বাইরে।
এই দরজাটাকে খুলেই এই ব্যাপার করবে।
হ্যাঁ,
এই দিক দিয়ে যাবো, এই দিক থেকে।
উঠতে পারছে না মোটুরাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় দুটো, এখনো রান্না আমার কমপ্লিট হয়নি। ঘরের কাজ হলে এটাই হয়, যদিও আমি সেরকম কিছু করিনি আজকে, যা করেছি রাতে তোমাদের দাদা ভাই আর ছেলে মিলেই করেছে। তো দেখো কি রান্না করছি একটু দেখাই। এই দেখো, এখানে হচ্ছে বাটা মাছ আর তেলাপিয়া মাছের ঝাল হচ্ছে, দেখেছো?
সত্যি কথা বলতে গরম পড়লে না মাছ মাংস ডিমটা খুব একটা রোজ রোজ ভালো লাগে না। কালকে ইউটিউবে স্ক্রল করতে করতে ভিডিও হঠাৎ এই ডাল রেসিপিটা চোখের সামনে এলো, আর যা যা ভেজিটেবিল দিয়েছিল সবই আমার ঘরে আছে, তাই ভাবলাম আজকে এই ডালটাই খাওয়া যাক। যদিও আমার ছেলে ভেজিটেবিলের ধারে কাছে যায় না, তোমাদের দাদাভাই যেটুকুও খায় তাতেও তোমাদের দাদাভাই বলে অম্বল করে, ওই জন্যই তো করতে ইচ্ছে করে না, একার জন্য কোনো কিছুই দেখবে ভালো লাগে না। তো যাই হোক, ডালটা আজকে খাওয়ার খুব ইচ্ছা হয়েছিল বলেই করলাম। ডালটা প্রথমে একটুখানি সিটি মেরে নিয়েছিলাম, দুটো সিটি মেরে তার মধ্যে একটু কাটা দিয়ে নুন হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে উচ্ছেটাকে একটু লাল লাল করে ভেজেছিলাম। উচ্ছে ভাজা হয়ে যাওয়ার পরে লাউ ডাঁটাটাও ওর মধ্যে একটু ভেজে নিয়ে ওই ডালটার মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো ফোড়নের জন্য আমি সর্ষে, রাঁধুনি, আদা গ্রেট করা, শুকনো লঙ্কা দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে দিয়েছি। আর ফোড়ন দেওয়ার পরেই কিন্তু শেষ হয়নি। আর যেহেতু আমি এক হাতে ক্যামেরাটা করছি সেহেতু দেখলে তো ডালটা কেমনভাবে ছিটলো। কি করব বলো, এক হাতে ক্যামেরা এক হাতে প্রেশার কুকার হয়। তো যাই হোক, এরপরেও কিন্তু ডালটা আমার এখনও রান্না শেষ হয়নি। এর মধ্যে পড়বে হচ্ছে চিনির বদলে সুগার ফ্রি ট্যাবলেট দিলাম, কারণ আমরা চিনিটা সেইভাবে খাই না। দুটো সুগার ফ্রি ট্যাবলেট দিলাম আর একটু রাঁধুনি বাটা দিলাম, আর তার সাথে এখন নামাবো বলে একটু ঘি দিয়ে দিলাম। জাস্ট যা সেন বেরাচ্ছে না তোমাদেরকে আমি মানে বলে বোঝাতে পারবো না, মনে হচ্ছে যেন এখনই এক থালা ভাত বেড়ে আগে খেয়ে নিই। তো ফাইনালি আমার ডাল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা কিন্তু খেতে বসবো। চলো ডালটাকে আগে ঢেলে নিই, তারপরে আমরা খেতে বসবো।
দেখো মাছ হয়ে গেছে, মাছের ঝাল, আর এদিকে ডালও কমপ্লিট, ভাতও বাড়া কমপ্লিট। এবার আমরা খেতে বসবো। ফাইনালি আমি খেতে বসে গেছি, আর এই যে তোমাদের দাদা ভাইও বসে গেছে।
আসতে কর বাবা। কি রান্না হয়েছে? কি কি
রান্না হয়েছে আজকে শুক্তো। আরে যেহেতু আমরা চলে যাচ্ছি ঘর থেকে, সেহেতু রান্নাটা অনেকটাই লেট হয়ে গেছে সে করতে।
হুম
তোমার দাদা ভাইও আছে ডিউটি গেল না,
কটা বাজে? কটা বাজে একটু দেখাই। এই দেখো এক মিনিট,
আড়াইটা, এক ঘন্টা লেট। যেখানে আমরা দেড়টা, একটা কুড়ি দেড়টায় খাই, সেহেতু এক ঘন্টা লেট হয়ে গেছে।
এই দেখো।
ঘরে কি বলতো মেন ব্যাপার হচ্ছে, সমস্যা হচ্ছে ঘরে জিনিসপত্র সব নিয়ে চলে যাচ্ছি তো আমাদের, এবার সেই কারণের জন্যই রান্নাটা লেট হয়, বুঝতেই পারছো। তো চলো
চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
টাটা,
আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
ততক্ষণের জন্য।
Tata, bye bye.